খা, বেশি করে খা, এগুলো একদম অর্গানিক ঘাস।
ও ভাই, এ গরু কি আপনার?
হয় ভাই, গরু তো আমার, এই গরু কুরবানি দেওয়ার জন্য কিনেছি। ভালো হয়েছে না ভাই?
আরে ভাই, কুরবানি দেওয়ার জন্য গরু কিনছেন, এত ছোট গরু? আপনার মিয়া কি টাকা পয়সার অভাব? আপনি তিন চার লাখ টাকার গরু কুরবানি না দিলে মানছে কি কবে?
মানসে কি কবে ওই দেহে কি আমার লাভ আছে? আমি গরু কুরবানি দেবো হচ্ছে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য।
যাই হোক ভাই, তাই এ গরু কত দিয়ে কিনছেন?
গরু তো কিনছি হচ্ছে আশি হাজার টাকা দিয়ে।
আমি দুই লাখ টাকা দিয়ে গরু কিনছি, আর আপনি যদি এই আশি হাজার টাকার গরু কুরবানি দেন তাহলে তো মানুষ আপনার নিয়ে হাসাহাসি করবে।
আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু খারাপ চলতেছে, কিছু দেনাদায়ী হয়ে গেছি, এই কারণে এই গরুটা কিনেছি। এতে তো ভাই হাসাহাসি করার কোনো কারণ নেই।
ঠিক আছে, আপনার যদি কোনো সমস্যা না হয় তাহলে আমারও কোনো সমস্যা নাই, আমি তো আপনার ভালোর জন্যই কইলাম।
ঠিক আছে, কিন্তু এই যে গরুটা আমি কিনেছি, এই গরুটা কুরবানি দিলে তো আমার কুরবানি হবে, তাই না? তাহলে কিটা কি কইলো এ আমার দরকার আছে?
ঠিক আছে, তাহলে আপনি গরু নিয়ে থাকেন, আমি গেলাম।
আচ্ছা যান, গরু কিনেছি আমি, কুরবানি দেবো আমি, সমস্যা অন্য মানুষের। আর খাইস না, চল, তোর আর খা লাগবে না, চল তোর নিয়ে বাড়ি চলে যাই, মানুষের বদনজর লাগতেছে।
এ নয়ন ভাই দাঁড়ান, কই যান?
এই তো একটু সামনের দিক যাচ্ছি।
তা কি কুরবানির গরু মরু কিনছেন?
না ভাই,
কুরবানির গরু নিয়ে তো এলাকায় হেভি কাহিনী হয়ে গেছে, কিছু জানেন?
না ভাই, কিছু তো জানি না। কেন, কি হয়েছে?
ভাই ওই যে অজি ভাই আছে না, ওই যে সিরার মিলের মালিক, উনি মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে একটা গরু কিনছে, কুরবানি দেবে।
এখন তার যেটুক সামর্থ্য আছে সে সেই অনুযায়ী গরু কিনেছে, এ নিয়ে আমাকে চিন্তা করে লাভ আছে? আর আমি তো এবার কোরবানিই দিচ্ছি না।
আরে ভাই, আপনিও কুরবানি দিচ্ছেন না? তাইলে আমার দুই লাখ টাকা দিয়ে এত বড় গরু কিনে লাভ হইলো কি? আমি ভাবছি এলাকার সবাই বড় বড় গরু কিনবে, এই জন্য আমি আগে ভাগে যে একটা বড় গরু কিনে নিয়ে আইছি।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আসলে এই বছর আমার একটু সমস্যা চলতেছে তো, তাই আমি কোরবানি দিতে পারতেছি না। যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ সামনের বছর কোরবানি দেব।
আচ্ছা, যেহেতু আপনি কুরবানি দিচ্ছেন না, তা কুরবানির দিন আপনি আমার বাড়ি চলে আসেন। বড় গরু কিনছি তো একটু ধরে টরে দিয়ে না নি।
আচ্ছা ঠিক আছে, যত সব ফাউল মার্কা লোকজন।
শোনো, ঈদের নামাজ পড়েই কিন্তু আমার বাসায় চলে আসবা, গরু ধরা লাগবে, অনেক কাজ আছে, বুঝছো?
এ অজি ভাই, এ ভাই, এ দাঁড়ান ভাই, একটু দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই, কিছু কবেন?
হ ভাই, এলাকার কাহিনী কি কিছু জানেন?
কেন, কি হয়েছে?
আরে ভাই, ওই যে মাস্টার নয়ন ভাই আছে না, উনি নাকি আবার কুরবানি দিচ্ছে না।
ওনার বোন তো কয়দিন আগে অসুস্থ ছিল, হয়তো বা অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, এই জন্য মনে হয় কুরবানি নাও দিতে পারে। তা সমস্যা কি?
আরে ভাই, নয়ন ভাই কুরবানি দিচ্ছে না, আপনি আশি হাজার টাকা দিয়ে গরু কিনছেন। এ যদি আমি আগে জানতাম তাইলে আমি জীবনেও দুই লাখ টাকা দিয়ে গরু কিনতাম না।
নয়ন ভাই কুরবানি দিক বা না দিক, আর আমি কয় টাকা দিয়ে গরু কিনি, এর সাথে আপনার কুরবানির কি সম্পর্ক?
আরে ভাই, আমি ভাবছি আপনারা সবাই এলাকার ভিতরে বড় বড় গরু কিনবেন, এই জন্য আমিও একটা বড় গরু কিনছি। আপনারা যে এরকম কিপটামি করবেন এ জানলে তো আমি দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে কুরবানি দিতাম।
ভাই, আপনি যে কুরবানিটা দিচ্ছেন, এটা কি এলাকার মানুষে আমাকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছেন? আপনি দশ পনেরো হাজার টাকার ছাগল কুরবানি দেন আর দুই লাখ টাকার গরু কুরবানি দেন, যদি আপনার নিয়াত সহি না থাকে তাহলে ওই কুরবানি দিয়ে আপনার কোনো লাভ নাই। কুরবানি দিতে হবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। মানুষ দেখানোর জন্য যদি আপনি কুরবানি দেন তাহলে দশ লাখ টাকার গরু কুরবানি দিয়েও কোনো লাভ হবে না, বুঝছেন ভাই? আপনি এখনো অনেক ভুল চিন্তা ভাবনার ভিতরে আছেন, এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে কুরবানি ভালো নিয়াত করে দেন। ঠিক আছে ভাই, গেলাম। হ্যাঁ চলো। কোরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তেই দেওয়া উচিত, তা না হলে সেই কোরবানি দিয়ে কোনো লাভ নাই। তাই কোরবানির পশুর দাম নিয়ে প্রতিযোগিতা এবং মানুষ দেখানোর জন্য কোরবানি দেওয়া কখনোই উচিত নয়।